আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, তিনি এখন ভারতে অবস্থান করছেন। আওয়ামীলীগ কোণঠাসা অবস্থায় আছে, অনেকে আত্মগোপন আছেন এবং কেউ কেউ লজ্জায় বেরোচ্ছেন না, কেউ আসামি, কেউ দোষী, কেউ নির্দোষ। এখন কথা হচ্ছে আওয়ামী লীগের খুব খারাপ অবস্থা, সোজা কথা। এখন মাঠে আছে বিএনপি, জামাত এবং ছাত্ররা। কিন্তু এই আওয়ামী লীগকে অনেকে মনে করছেন যে তাদেরকে একদম ঠেকিয়ে রেখে তাদেরকে একবারে নির মানে ধুলোয় মিশিয়ে দেবেন, কিন্তু এটা কি আসলে সম্ভব? আওয়ামী লীগের একসময় বলতে গেলে বাংলাদেশের সব মানুষই আওয়ামীলীগ করত। একসময় ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ ছিল আওয়ামী লীগের সাপোর্টার। একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ এই আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। আওয়ামী লীগের জন্ম সুনাম আছে, দুর্নামও আছে। গত পনেরো বছর যে শাসন আমল হয়েছে শেখ হাসিনার, এটা অনেক বিতর্কিত। সেখানে হত্যাকাণ্ড ঘটেছে, গুম ঘটেছে এবং বিশেষ করে বিরোধীদের নির্যাতন করা হয়েছে, এটাও সত্য। কিন্তু এই আওয়ামী লীগের অনেক সুনামও রয়েছে। এখন কথা হচ্ছে শেখ মুজিব হত্যাকাণ্ডের পর এরশাদ সাহেব এসেছিলেন ক্ষমতায় এবং তারপর তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, আবার আওয়ামীলীগ সরকার আসছিল, আবার আওয়ামী লীগের বিদায় হয়েছে, আবার বিএনপি এসছে এবং আওয়ামীলীগ ভেঙেও গিয়েছিল। আওয়ামীলীগ যখন শেখ হাসিনা ছিলেন না, তখন মহিউদ্দিন, সাজেদা চৌধুরী, জহুরা তাজউদ্দিন, মালেক উকিল, রাজ্জাক সাহেবরা পার্টি ধরে রেখেছিলেন। আবার পার্টি ভাঙনে হয়েছিল, হ্যাঁ, যেমন গাজী সাহেবের একটা ছিল, তারপর তারপর এই রাজ্জাক সাহেবরা একটা করেছিলেন, কিন্তু পরবর্তীতে তারা আবার যোগ করেছেন, ইন করেছেন। তবে হাসিনা ছিলেন ঐক্যের প্রতীক, কিন্তু হাসিনা যদি না থাকেন তাহলে আওয়ামীলীগ আসলেই আওয়ামীলীগ থাকবে কিনা, না ভেঙে যাবে। এখন কথা হচ্ছে হাসিনার অবর্তমানে অনেকে মনে করেন হাসিনা ফিরতে পারবেন না, কিন্তু তাহলে কে আসতে পারে? জয় ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু তিনি এই দলের ভিতর চাপ সহ্য করতে পারবেন কিনা, ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন কিনা, এগুলো নিয়েও প্রশ্ন। এখন কথা হচ্ছে আওয়ামী লীগের বিগত পনেরো বছরের কণ্ডকাণ্ডে অনেক বিভক্তি আছে। এর আগে দল ভেঙেছে, বাকশাল প্রশ্নে ভেঙেছিল। তারপর এখন যে রাজাকার ইস্যু, এটা অনেকেই মনে করেন এই ইস্যু তিপ্পান্ন বছর পর এসে এই ইস্যু জিয়ে রাখা ঠিক নয়। কারণ বিশ্বযুদ্ধের যারা প্রতিপক্ষ ছিল তারা এখন বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন এগুলো নিয়ে পুরান বিষয় নিয়ে তিপ্পান্ন বছরের পুরনো যারা রাজাকার ছিল মরে তক্তা হয়ে গেছে, হ্যাঁ, যাদের ছেলেরাও মরে গেছে, নাতিপুতিরা আছে, তাদেরকে শাস্তি দিব, এগুলো অযৌক্তিক ব্যাপার। এখন কথা হলো শেখ হাসিনার নেতৃত্বে এই যে রাজাকার ইস্যু, এমন একটা ইস্যু, তিনি এতই সোচ্চার ছিলেন বিষয়টা নিয়ে, পরবর্তীতে এটা কাল হয়ে দাঁড়ায় এবং অনেকটা বুমেরাং যে উপর দিয়ে থুতু ফেললে নিজের উপর পড়ে, জিনিসটা এরকম হয়ে গেছে। তারপরে তার সরকারের আমলে দুর্নীতি লোটপাট হয় প্রচুর, কিন্তু এটাও ঠিক যে তার আমলে অনেক উন্নয়ন হয়েছে দেশের, কিন্তু তার কথা বলার স্বাধীনতা তিনি হরণ করেছেন, বিশেষ করে বিরোধী দলকে দমন করে। তো এখন অনেকেই মনে করেন যে তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজ্যাক করেছেন। এখন কথা হচ্ছে, তাহলে আওয়ামীলীগ ভাঙবে কেন? এই যে এই ইস্যুগুলোকে লক্ষ্য করে, কারণ তার দলের অনেকেই মনে করেন শেখ হাসিনার এই বিষয়গুলো ঠিক হয়নি এবং তারা হয়তো এতদিন কথা বলতে পারেন নাই সাহসে। আবার অনেক লোক আছেন তারা পার্টি থেকে ইনঅ্যাক্টিভ হয়ে যান এবং পার্টি শেখ হাসিনা অনেক ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করেননি। ওই যে বদি মার্কা, হুম, কালো টাকার মালিক, এদেরকে তিনি ক্ষমতায় এনেছেন, এদেরকে এমপি বানিয়েছেন এবং এরা এসে ক্ষমতায় কি আইন বানাবে আর কি মানুষের উপকার করবে। তো যার ফলে অনেক বিক্ষোভ ছিল আমাদের মধ্যে, ক্ষোভ ছিল অনেকের। তো অনেকে মনে করছেন যে এই ইস্যু নিয়ে আওয়ামীলীগ ভাঙতে পারে। এই যে বঞ্চিত যারা ছিলেন, যারা ভিন্ন ধারার রাজনীতি করতে চান, আধুনিক ফরম্যাটে করতে চান, যারা টাইপরাইটার পছন্দ করেন না, যারা সফটওয়্যার পছন্দ করেন, এই ধরনের লোকরা দাঁড়িয়ে যেতে পারে, বিশেষ করে সামনে যখন নির্বাচন আসে। তবে কথা হলো যে যে যতই দাঁড়াক না কেন, অনেকেই মনে করেন শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগই মূল আওয়ামীলীগ থাকবে। এবং এর আগেও আমি বলেছি যে দল ভেঙেছে, কিন্তু ঘুরে ফিরে আবার শেখ হাসিনার কাছে ফিরে আসতে হয়েছে। কিন্তু কথা হচ্ছে শেখ হাসিনার বয়স হচ্ছে, উনি তো আর কতদিন হয়তো বাঁচবেন। তো কথা হলো তিনি তো নেতৃত্ব থেকে সরে দাঁড়াতে হবে তাকে, অথবা তিনি অক্ষম হবে এক সময়, কিন্তু পরবর্তীতে কে আসবে? তার ছেলে জয় আছেন, কিন্তু জয় এই দেশের রাজনীতিতে বেড়ে ওঠা মানুষ না, তিনি বাইরে বেড়ে ওঠা মানুষ। তিনি কতটুকু এটাকে সামলাতে পারবেন আওয়ামী লীগের মতো দলকে, এবং ভবিষ্যতে আওয়ামীলীগ দল ভাঙবে এটা নিশ্চিত, কিন্তু কখন ভাঙে সেটা হলো প্রশ্ন, কারা ভাঙে। যাই হোক, ভাঙুক আর নাই ভাঙুক, আসল কথা হচ্ছে যারাই নেতৃত্ব দেন, যারাই দল করেন না কেন, তাদের সকাল সকলের মূল টার্গেট যেন থাকে মানুষের কল্যাণ, গণতন্ত্র, মানুষের নিরাপত্তা, মানুষের মানবিকতা, এগুলো ঠিক থাকলে that's fine. যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।